পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয়, একখান আগুনেরই গোলা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন MD Music 20 Official YouTube channel, সাথে আছি আমি আশিক। যে সকল বন্ধুরা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমরা বর্তমানে আছি হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ। তো আপনারা হয়তো অনেকেই ভিডিওতে দেখছেন যে পানির নিচ দিয়ে হচ্ছে টানেল, ঠিক আছে? চট্টগ্রাম কিন্তু পানির নিচ দিয়ে কিন্তু টানেল তৈরি হয়েছে। তো ওই যে আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ওই যে এদিক দিয়ে কিন্তু বঙ্গবন্ধু মানে টানেল ওই সামনেই কিন্তু। তো আমার বড় ভাই আপনাদেরকে একটা গজল শোনাবে, ঠিক আছে? তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার। কবরের হাসরে কি হবে আমার, কবরের হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার। কবরের হাসরে কি হবে আমার।
তো আমাদের আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।